৭ ভাগে কুরবানি দেওয়া জায়েজ আছে কিনা, বৈধ আছে কিনা, এই বিষয়টা খুব ইখতিলাফপূর্ণ একটা মাসালা। মক্কায় যে নিয়মে কুরবানি দেওয়া হয় একই নিয়মে স্বগৃহে অবস্থানকালেও কুরবানি দেওয়া যাবে। অর্থাৎ মক্কায় যেমন একটি গরুতে ৭ জন শরিক হতে পারে, তেমনি বাড়িতে বসে কুরবানি দিলেও ৭ ব্যক্তি বা পরিবার শরিক হতে পারবে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা এক সফরে ছিলাম, অতঃপর কুরবানি এলো, সুতরাং আমরা গাভীতে ৭ জন এবং উটে ১০ জন শরিক হলাম। এবার আপনি যদি বলেন যে এই হাদিসটা তো সফরের সাথে খাস, তাহলে এটা শুধু সফরের ক্ষেত্রেই বৈধতা রয়েছে, এরপরে আর বৈধতা নাই, তাহলে ইসলামের অনেক বিষয় বাদ হয়ে যাবে। কারণ সফরের ক্ষেত্রে অনেক ইসলামের গুরুত্বপূর্ণ বিষয় হয়েছে এবং অনেক গুরুত্বপূর্ণ বিষয় নির্দেশ দেওয়া হয়েছে, কিন্তু মুকিম অবস্থায় তার প্রমাণ পাওয়া যায় না, কিন্তু সেটাও কিন্তু মুকিম অবস্থায় করার বৈধতা রয়েছে। এই জন্য সবচেয়ে অনেকেই মনে করতে পারেন যে এই হাদিস থেকে তো মনে করতে পারেন যে ভাগাভাগির ব্যাপারটা তো কেবল সফরের সাথে, কিন্তু ওই হাদিসে তো ঘটনা বর্ণনা করা হয়েছে, কোনো শর্ত তো বর্ণনা করা হয়নি। তাছাড়া ইবনে আব্বাসের ওই ঘটনা কোনো আম সফরের ছিল না, বরং তা ছিল হজ সফরের, অর্থাৎ মক্কায় কোরবানির। যেহেতু ইবনে আব্বাস মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কোরবানি সফরে ছিলেন কেবল বিদায় হজে, ইতিপূর্বে তিনি নিজ পিতার সঙ্গে মক্কা বিজয় পর্যন্ত বসবাস করেছেন, অতঃপর তিনি কোনো যুদ্ধেও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে বের হননি, কারণ তিনি সাবালক ছিলেন না। ফাতোয়া ইবনে তাইমিয়ায় এই ব্যাপারটা এসেছে। সুতরাং ওই হাদিসে সফরের কোনো কথা সাধারণ সফর মুসাফিরের কথা নয়, ওই হাদিসে বর্ণিত হয়েছে হজ সফরে কুরবানির বিধান, আর ওই বিধানই গৃহবাসীর জন্য হবে। ইবনে হাজম রহিমাহুল্লাহ উনি বলেছেন যে লাইস সফরে কুরবানিতে ভাগাভাগি বৈধ বলেছেন, অথচ এই নির্দিষ্টকরণের কোনো অর্থ হয় না, অর্থাৎ স্বগৃহে অবস্থান করলেও কোরবানিতে ভাগাভাগি করতে পারবে, জায়েজ রয়েছে। এবার প্রশ্ন হলো উত্তম কোনটা? আপনি যদি আমার কাছে জিজ্ঞাসা করেন উত্তম কোনটা, তাহলে উত্তম হচ্ছে একা দেওয়া, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের পক্ষ থেকে একটা পশু কুরবানি করেছিলেন, ছাগল, খাসি। তাহলে আপনি নিজের পক্ষ থেকে একটা কুরবানি করবেন, এটা হচ্ছে সবচেয়ে উত্তম। তবে জায়েজ রয়েছে, ৭ জন ভাগে কুরবানি দেওয়া জায়েজ রয়েছে। এটাই সালাফদের অভিমত। সমস্ত সালাফ আমাদের দেশে কয়েকজন ছাড়া, কয়েকজন আলেম ছাড়া, আমি নাম বলবো না, কয়েকজন ছাড়া পৃথিবীর সমস্ত আলেম, এমনকি সাহাবিদের পরে, তাবিদের পরে, তাবে তাবিদের পরে, ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ ইবনে হাম্বল, অতঃপর যত বিদ্বান রয়েছে, ইবনু তাইমিয়া, শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া, বিন বাজ, শাইখ উসাইমিন, আলবানী রহিমুল্লাহ, কেউ দ্বিমত করেন নাই। সবাই বলেছেন যে ৭ ভাগে দেওয়া যাবে। ইদানিংকালে আমাদের দেশে দুই একজন আলেম তারা বলছেন যে দেওয়া যাবে না, তারা বৈধ নাই। কিন্তু সবচেয়ে উত্তম হচ্ছে একা দেওয়া, ৭ ভাগে দেওয়া জায়েজ রয়েছে।
দেশে দুর্যোগ চলাকালীন অবস্থায় কুরবানির টাকা বন্যার্তদের দান করতে পারবো কি? দেখেন, হাদিসে আমরা যা জানতে পারি সেটা হচ্ছে যে দান করার চেয়ে কুরবানি করার সওয়াবটা বেশি। আপনি যদি কুরবানি করেন তাহলে সওয়াব অনেক পাবেন। এবার আপনার কাছে প্রশ্ন হলো যে আপনি বন্যার্তদের কুরবানির পশুর টাকা দান করবেন কেন? আপনার কাছে কি তার অতিরিক্ত নাই? আপনি কি আর দিতে পারেন না? অন্য জায়গায় আপনি এই কথা বলেন না, অন্য জায়গায় আপনি টাকা ব্যয় করেন, অন্য জায়গায় আপনি আসবাবপত্র ব্যয় করেন, অন্য জায়গায় আপনি সব সহযোগিতা করেন, কিন্তু মানুষকে যখন সহযোগিতার কথা হয় তখন কেন কুরবানির কথা আসবে? কেন কুরবানির টাকা দিয়ে আপনি মানুষকে, বন্যার্তদেরকে দান করবেন? আপনি এছাড়া এর বাহিরে যা আছে সবচেয়ে উত্তম হচ্ছে যে আপনি কুরবানির টাকার বাহিরে আপনার যে টাকা আছে তা থেকে দান করবেন, আর কোরবানির টাকা দিয়ে আপনি কুরবানি করবেন। কোরবানি দেওয়া বাদ দিয়ে ওটা বন্যার্তদের মাঝে দান করবেন না। কেউ কেউ বলেছে জায়েজ রয়েছে, তবে সবচেয়ে উত্তম হচ্ছে কোরবানির টাকা দিয়ে কোরবানি করবেন, আর আপনার অতিরিক্ত টাকা পয়সা থেকে আপনি বন্যার্তদের সহযোগিতা করবেন, দান করবেন। আল্লাহু আলাম, এটাই আমার কাছে উত্তম মনে হয়।